Dhaka সাত আসনের প্রভাবশালী সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে আটক করেছে পুলিশ। রোববার রাতে রাজধানীর বংশাল এলাকা থেকে তাকে আটক করা হয়। হাজী সেলিমের বিরুদ্ধে এরই মধ্যে একাধিক হত্যা মামলা দায়ের করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের সময় শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে হাসপাতালে আশ্রয় নিয়েছিলেন হাজী সেলিম। উনিশশো ছিয়ানব্বই সালে awamileague এর মনোনয়নে এমপি নির্বাচিত হওয়ার পর থেকে হাজী সেলিমের প্রভাব অনেক বৃদ্ধি পেয়েছে। রাজনীতির পাশাপাশি তিনি বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠানেরও মালিক। পুরান ঢাকার এই প্রভাবশালী নেতার বিরুদ্ধে সরকারি বেসরকারি জায়গা দখলের অভিযোগও রয়েছে। দু হাজার সাত সালের চব্বিশ অক্টোবর হাজী সেলিমের বিরুদ্ধে লালবাগ থানায় অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদক মামলা করে। এই মামলায় দু হাজার আট সালের সাতাশ এপ্রিল তাকে তেরো বছরের কারাদণ্ড দেন বিচারিক আদালত। এরপর দু হাজার নয় সালের পঁচিশ অক্টোবর এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন হাজী সেলিম। দু হাজার এগারো সালের দুই জানুয়ারি হাইকোর্টের এক রায়ে তার সাজা বাতিল করা হয়। ওই মামলায় দু হাজার বাইশ সালের পঁচিশ এপ্রিল অবৈধ সম্পদ অর্জনের মামলায় হাজী সেলিমের দশ বছরের সাজা বহাল রাখেন হাইকোর্ট। এরপর তাকে ত্রিশ দিনের মধ্যে আত্মসমর্পণ করার নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশে হাজী সেলিম দু হাজার বাইশ সালের বাইশ মে বিচারিক আদালতে আত্মসমর্পণের আবেদন করেন। এরপর আদালত হাজী সেলিমকে কারাগারে পাঠানোর আদেশ দেন। হাজী মোহাম্মদ সেলিম উনিশশো হাজী মোহাম্মদ সেলিম উনিশশো আটান্ন সালের পাঁচ অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। তার বাবা চানমিয়া সর্দার ও মা সালেহা বেগম। তিনি কেবল নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন।